ভাই বোনের সম্পর্ক যেন জীবনের সবচেয়ে সুন্দর এক আবেগের নাম। আনন্দে যেমন তারা একসাথে হাসে, তেমনি কষ্টে একে অপরের কান্নার সাথীও হয়। পারিবারিক বন্ধনের এই অনন্য সম্পর্ক সময়ের সাথে বদলালেও এর মায়া কখনো কমে না। ঠিক তেমনই এক ভাই বোনের সম্পর্কের দেখা মিলেছে এবার। ছোট ভাই হাসান বিশ্বাসের জীবন মরণের প্রশ্নে নিজের জীবনেরই ঝুঁকি নেন বড় বোন হাসিনা বেগম। হাসান বিশ্বাস গুরুতর অসুস্থ হয়ে পড়লে চিকিৎসকরা তাকে পরামর্শ দেন উন্নত চিকিৎসার জন্য রাজধানী ঢাকায় যেতে। ঢাকায় এসে তিনি ভর্তি হন একটি বেসরকারি হাসপাতালে। সেখানে শারীরিক বিভিন্ন পরীক্ষার পর জানা যায় তার দুটি কিডনিই অচল হয়ে গেছে, অন্তত একটি কিডনি তার প্রয়োজন।
ঢাকায় চলে এসে ঢাকায় পপুলারে দেখাইলাম। এরপরে সরকারি হসপিটালে 5 দিন ভর্তি ছিলাম। 5টা ডায়ালিসিস দিল। 5টা ডায়ালিসিস করার পরে দেশে চলে আসলাম।
এ খবর জানতে পেরে ব্যাকুল হয়ে ওঠেন হাসানের বড় বোন হাসিনা বেগম। দুই সন্তানের জননী হাসিনা সিদ্ধান্ত নেন নিজের একটি কিডনি দান করবেন ছোট ভাইকে। যেই ভাবা সেই কাজ। গেল ১৯ আগস্ট রাজধানীর একটি হাসপাতালে হাসিনার দেওয়া কিডনি ছোট ভাই হাসানের দেহে সফলভাবে প্রতিস্থাপন করেন চিকিৎসকরা। বর্তমানে ভাই বোন দুজনেই সুস্থ আছেন। ছোট ভাইয়ের জীবন বাঁচাতে পেরে খুশি বোন হাসিনা বেগম।
কিডনি যখন শুনছি যে ড্যামেজ হয়ে গেছে, তখন মানে আমি একেবারে পাগলের মতোই হয়ে গেছি ভাইয়ের জন্য, যে কি করব। ডাক্তারে বলছে যদি একটা কিডনি যদি সংগ্রহ করা যায় তাহলে হয়তো একে বাঁচানো যাবে। হাজবেন্ডই দিতে চেয়েছিল, কিন্তু আমি বলছি না, পুরুষ লোক অনেক কাজ বাজ আছে, দৌড়োদৌড়ি করে, তাহলে হয়তো মহিলারা আমরা ঘরে বসে থাকি, তাহলে আমিই দিই, তোমার দরকার নাই, আমি আমার ভাইকে কিডনি দান করি। ভাইকে কিডনি দিয়ে একটা জীবন আমি বাঁচাইছি, এটাই আল্লাহর কাছে আমি চাই যে আল্লাহ তুমি আমার ভাইকে সুস্থ রাখো।
হাসিনা বেগমের স্বামী লিটন হোসেন বলেন, হাসানকে কিডনি দান করতে তার কাছে মতামত চাইলে তিনিও রাজি হন।
অসুস্থ পর চিকিৎসা করতে গেছি, চিকিৎসা করতে যাই দুইটা কিডনি ড্যামেজ। আমি বললাম যে আমি একটা কিডনি দেবো। তা আমার এই আরও শালা সম্বন্ধী যারা আছে এরা বলছে না, তোমার তা নেওয়া যাবে না। মারটা টেস্ট করছে হয় না, এরপর বোর্ড করছে হয় না। তারপর আমার স্ত্রী বলছে যে না, আমি কিডনি দেবো আমার ভাইরে। এই টেস্টে মেলছে, মেলার পর আজকে এই 15-16 দিন হয়েছে, অপারেশন হয়েছে সুন্দরভাবে, দুজন রোগী সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
বড় বোন কিডনি দিয়ে ছোট ভাইয়ের জীবন বাঁচানোয় সর্বমহলে প্রশংসা পাচ্ছেন হাসিনা। সচরাচর এমন ঘটনা দেখা যায় না বলে জানায় এলাকাবাসী।
নিজের কিডনি দিয়ে বাইরে সাহায্য করছে। সো এই সমাজে এই দৃষ্টান্ত দেখা খুবই মর্মান্তিক বিষয়, খুব সরাসরি এগুলো দেখা যায় না।
আর এভাবে ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা পাওয়াটাও অনেক এভাবে হয় না, খুব কম। দেশে যেন খুব একটা এলাকার খুব মানুষ খুব প্রশংসা করতেছে।
পিরোজপুরের মঠবাড়িয়ার ধানিসাফা ইউনিয়নে এই ঘটনা ঘটেছে। হাসিনা বেগম স্থানীয় ইউনিয়ন পরিষদের সাবেক দুইবারের নারী সদস্য ও উপজেলা মহিলা দলের সহসভাপতি।